দেখেন আপু, দেশে আইন আছে, আদালত আছে, আমরা কেউই আইনের ঊর্ধ্বে না। প্রত্যেকটা নাগরিককে সে দেশের আইন ফলো করতে হয় বা আইন মানতে হয়। তো এইসব বিষয় নিয়ে আইনি ভাষায় বা আইনের দ্বারস্থ হয়ে কথা বলাই ভালো। তো এইসব নিয়ে ফেসবুকে কথা না বলাই ভালো। হ্যাঁ, thank you আপু, thank you so much. আর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই হোয়াইট কালার জামদানির কালকে অন্য একটা কালার যখন আমি ডিসকাউন্ট থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস। এই হোয়াইট কালার জামদানিটা কার লাগবে সেটাকে দেখেন, এটাকে যখন আমি ডিসকাউন্টে ষোলোশো আশি টাকায় দিয়ে দিছি, সাথে সাথে এটার যে আরেকটা কালার ছিল সেই কালারটা সোল্ড আউট হয়ে গেছে। আর এই কালারটা আমার কাছে তিন পিস হবে। যারা জামদানি পছন্দ করেন, হ্যাঁ, নজর কাড়া collection, Jubaida Akter Moni, sorry Junaida Akter Moni, thank you আপু, thank you so much. এটা যদি কারোর লাগে সে এটাকে নিয়ে নেবেন। তনি আপু ওভারকোটগুলো অনেক সুন্দর এবং আমি নিয়েছি, অনেক আরাম, আরো একটা নিবো। আইরিন আফরোজা আপু, হ্যাঁ আপু, এই বছরের ওভারকোটগুলো আসলে খুব সুন্দর ওভারকোটের কালেকশন আসছে। এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট, মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ ড্রেসগুলো ভীষণ সুন্দর আপু। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা, ওয়াও, হাতার মধ্যে দেখেন এরকম সুন্দর করে জামদানি ওয়ার্ক করা আছে। আহ কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা হচ্ছে। আর কিছু আপু আপু কিছু মানুষজন আছে ওরা এসে এসে কমেন্টে এসে খুঁজাবে যে হ্যাঁ তোমার নামে তো এটা বলছে, তুমিও কিছু বলো। সে অশিক্ষিত দেখে সে বলছে। আমি তো কখনো একজনের নামে এসে লাইভে খারাপ কথা বলতে পারি না, কারণ সে আমার বাচ্চার বায়োলজিক্যাল ফাদার, তাই না? তো তার নামে আমি খারাপ কথা বলবো, এটা আবার আমার বাচ্চা মানসিকভাবে আমার বাচ্চা ভেঙে পড়বে। সো আমি কখনোই আগেও কখনো খারাপ কথা বলি নাই, কোনো ইন্টারভিউতেও বলি নাই, কোনো লাইভেও বলি নাই। আমি সবসময় বলছি যে হ্যাঁ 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 আমাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে, তো that's it. আমি কখনোই খারাপ কথা আগেও বলি নাই, ভবিষ্যতেও বলতে চাই না। যেটা বলবো সেটা আপনার আইনের দ্বারস্থ হয়ে বলবো। তো যাই হোক, কিছু মানুষ আছে ফেসবুকে এগুলো নিয়ে খুব মজা পায়, অন্যের লাইফের কুটকেচাল দেখতে, অন্যের লাইফের এইসব বিষয় নিয়ে কথা বলতে খুব মজা পায়, এসব খোঁচায়।
একটা কয়টা বাজে? একটা বানাইতে বাদ দেন, আরেকটা বানাই দেন।
তো তাদেরকে আমি বলবো যে আমাকে খোঁচায় কোনো লাভ নাই, ওকে, আমাকে খোঁচায় কোনো লাভ নাই, আমাকে দিয়ে এইসব বিষয়ে কোনো কথা বলাতে পারবেন না।
হ্যাঁ দেন, এটা দেন।
বাই the way, so এই যে ড্রেসটা, এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস পড়ছে ষোলোশো আশি টাকা। অনলি তিন পিস অ্যাভেলেবেল আছে, অনলি তিন পিস ড্রেস আপনি পাবেন। এটার আরেকটা কালার গতকালকে ছিল, সেটা হচ্ছে আপনি সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ শুনেন, এগুলো নিয়ে কথা বললে লাভ কি হবে? লাভ তো কিছুই হবে না। ফেসবুকে এসব নিয়ে কথা বলে ফেসবুকের মানুষকে এটার সলিউশন দিয়ে দিবে? কখনোই না। এটা নিয়ে এটা নিয়ে কথা বলতে হবে, কথা বলতে হলে আইনের দ্বারস্থ হইতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা নিয়ে ফেসবুকে কথা বললে থার্ড পার্টি মজা নিবে, তাই না? মানুষজন মজা নিবে, মানুষজন বাচ্চাকে নিয়ে হাসাহাসি করবে, ফ্যামিলি নিয়ে হাসাহাসি করবে, এটা নিয়ে মানুষজন কন্টেন্ট বানাবে, ব্লগ বানাবে, ভিডিও বানাবে, ভিউ ব্যবসা করবে, তাই না? এটা নিয়ে ফেসবুকে কথা বলা মানে ভিউ ব্যবসায়ীদের মুখের সামনে খাবারটা তুলে দাও, নাও তুমি খাও, ভিউ ভিউ করে খাও। সো এটা নিয়ে এই যে ধরেন আমি এতটুকুই কথা বলছি না, এটাকে কেটে কেটে এত ভিউ বাণিজ্য হবে, এত ভিউ বাণিজ্য হবে। সো একটা কথা না ফেসবুকে বলা যায় না। আর আমার নামে শত শত ফেক আইডি, ফেক পেজ, আমার নামে, আমার বাচ্চাদের নামে ফেক পেজ, ফেক আইডির অভাব নাই, অনেক ফেক পেজ আর অনেক ফেক আইডি। সো এইগুলো আসলে, এগুলা নিয়ে কথা বলা মানে মানে এই যে ভিউ ব্যবসায়ীদের মুখে একদম খাবারটা তুলে দেওয়া। সো যাই হোক, আমি একজন সচেতন মা হিসেবে কখনোই এটা চাই না।
অ্যাডভোকেট মির্জা ফারজানা সুমি, তনি আপনি আমার বয়সে ছোট হবেন, সানভিকে আমি খুব পছন্দ করি, আমার পার্সোনালি আমি পার্সোনালি চাই আপনি সানভিকে আপনার কাছে রাখেন। তাছাড়া আমি আপনাকে সাজেশন দিব আপনার পার্সোনাল লাইফ সেফ রাখবেন, পাবলিক করবেন না। একদম একদম আপু, thank you so much Farzana Sumi আপু, দোয়া করবেন। এবং আমি বেঁচে থাকতে তো আমার মেয়ের ক্ষতি কখনোই আমি হতে দেবো না, আমার বাচ্চাদের ক্ষতি অন্ততপক্ষে আমি বেঁচে থাকতে কখনোই কাউকে আমার বাচ্চাকে টাচ করতে দিব না, তাই না আপু? অ্যান্ড আমরা বাবা মারা নিজের জীবন দিব, বা আমরা প্রত্যেকটা মানুষ কি চাই, বা আমি একজন সচেতন মা হিসাবে আমি আমার বাচ্চার জন্য নিজের জীবন দিব, বাট কখনোই আমার বাচ্চাকে কাউকে টাচ করতে দিব না। সো এটাই। So thank you so much আপু। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, যাই বলেন সিদ্দিক ভাই আপনাকে অনেক পরিবর্তন করছে, মাশাআল্লাহ নুসরাত জাহান। আচ্ছা thank you so much আপু। এইটা যদি কারো লাগে, হ্যাঁ ও আমাকে অনেক হেল্প করছে, অনেক কিছু বুঝায়। অ্যান্ড আমি দেখবেন যে এখন প্রয়োজনের বাইরে একটা কথা বলতেও রাজি না, প্রয়োজনের বাইরে কেউ আগে দেখা গেল অনেকে অনেক কিছু কমেন্ট করলে সে কমেন্ট আমি পড়ে ফেলতাম বোকার মতো, বাট এখন আমি কারো আননেসেসারি কোনো কমেন্ট আমি পড়ি না, ডিরেক্ট করে দিই। বাই the way, so এই ড্রেসের বডি কত, লেন্থ কত?
Body forty eight, লম্বা
body forty eight, লম্বা forty four.
Body
Forty eight, লম্বা forty four.
Body forty eight আছে, মানে আটচল্লিশ আছে, লম্বা আছে ফর্টি ফোর, বডি আটচল্লিশ, লম্বা ফর্টি ফোর। এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা। এবং আপনারা জানেন যে আমার হাজব্যান্ডের IT company আছে ম্যাপসটেক। সো আমরা একটা অ্যাপস নিয়ে আসতেছি আপনাদের জন্য ইনশাল্লাহ ভেরি সুন, যে অ্যাপসের মাধ্যমে আপনারা আইনি সহায়তা পাবেন। অ্যান্ড এটা আমি আপনাদেরকে একটু আগে থেকে বলে রাখলাম, গতকালকে আমরা এটা নিয়ে ফাইনাল মিটিং করছি। অ্যান্ড বাংলাদেশের অনেক মেয়েরা অনেকভাবে এই যে সোশ্যাল হ্যারাসমেন্টের শিকার হয়, বিভিন্ন রকম সমস্যায় মেয়েরা পড়ে। সো স্পেশালি মেয়েদের কথা মাথায় রেখে আমরা এই অ্যাপসটা লঞ্চ করবো আইনি সহায়তার জন্য। সো ইনশাল্লাহ ভেরি সুন এটা আপনারা দেখতে পাবেন, হোপফুলি আমরা নেক্সট মান্থে এটা লঞ্চ করতে যাচ্ছি। সো এই আর কি। তো thank you so much. মানে ধরেন একটা মেয়েরা একটা বিপদে পড়লে সে জানে না কি করতে হবে, কোথায় যেতে হবে, সো আপনারা আমাদের এই অ্যাপসের মাধ্যমে সহযোগিতা পাবেন, সহায়তা পাবেন। সো জাস্ট এটা আমি আপনাদেরকে একটা আভাস দিয়ে রাখলাম। এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যদি তোমাকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা শুনতে চাইছে, কারণ লাইভ থেকে ভিডিও কেটে কেটে ফেসবুকে এসে ট্রল করবে, হ্যাঁ আমি জানি তো, এজন্য আমি কোনো কথাই বলি না, একদম নিঃশ্বাসও ফালাই না। আমি জাস্ট আজকে সবাইকে রিকোয়েস্ট করছি যে সবাই যেন এই বিষয় নিয়ে আর ট্রলিং না করে, কথা না বলে। শুধুমাত্র আমার বাচ্চার কথা ভেবে আমি সবাইকে রিকোয়েস্ট করছি, because আমার বাচ্চা অলরেডি ট্রমার মধ্যে আছে। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। কারণ আপু দেখেন, আমার থেকে আমি যে পরিমাণ পপুলার বা আমার আমাকে যে পরিমাণ মানুষ চিনে, আমি যদি এইসব নিয়ে, আমি তো চাইলে দশটা বিশটা নোংরা কথা বলতে পারি, আমি তো চাইলে এইসব নিয়ে কথা বলে সবাইকে প্রতি উত্তর দিতে পারি, বাট আমি কখনোই এইসব নিয়ে আপু কথা বলি না বা বলতেও চাই না, কোনো খারাপ কথা বলতে চাই না, আগেও বলি নাই, এখনো বলতে চাই না, ভবিষ্যতে তো বলবোই না। কারণ এইসব নিয়ে ভিউ ব্যবসায়ীরা, ভিউ ব্যবসায়ীদের ভিউ ব্যবসার একটা খোরাক হয়, মনে করেন ওর মুখে একদম খাবারটা তুলে দেওয়া। সো এই আর কি। Anyways thank you so much. যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। আমি কি চাইলে পারতাম না আমার এক্সকে নিয়ে বা দুই চারটা খারাপ কথা বলতে, বা যারা এসব খারাপ ভিডিও বানায় তাদেরকে নিয়ে খারাপ কথা বলতে? আমি কখনোই বলতে চাই না, because আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং যেটা হবে আইনিভাবে হবে।
সেটাই আপনাকে আমি মা হিসেবে বেস্ট মনে করি, আপনার বাচ্চাদের জন্য আপনি ডেডিকেটেড মা। Advocate Mirza Farzana Sumi, thank you so much আপু, thank you আপু। অ্যান্ড এই ড্রেসের প্রাইস কত টাকা আসছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এবং ফার্দার সুদূর ভবিষ্যতে যারা আমার বাচ্চাদেরকে নিয়ে ট্রলিং করার চেষ্টা করবে বা এই ধরনের ভিডিও বানাবে, আমি প্রত্যেককে প্রত্যেকের কে নিয়ে আমি আইনের দ্বারস্থ হব, কারণ এটা আসলে মানে টলারেট করা যায় না বাচ্চাদের নিয়ে এসব নোংরামি।
ভিডিও বানাইতে
আমার যা ওর বাপের বাড়ি থেকে এসে আজকে আরো দুইটা ড্রেস অর্ডার করে দিয়েছে, আমাকে পছন্দ করে দিয়েছে, আমি অর্ডার করেছি লাইভে, আমি একবারও মিস করি না। Poly M, thank you so much Poly আপু, I love you, thank you so much, thank you. Kazi F Sultan আপু কেমন আছেন? সার্ভি সারফরাজ কেমন আছে? অনেক দোয়া করে আল্লাহ তোমাদের ভালো রাখুক। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, সানভি সারফরাজ ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you so much. And
video নিতে
আপু আপু are you selling clothes in London? I message you in Instagram to know. হ্যাঁ আপু, আমাদের একটা মাইকেল আচ্ছা মিশেলা মিশেলা আব্দুল লিখেছেন। আচ্ছা আপু, আমাদের একটা পেজ আছে সানভিস ইউকে, সেটার মধ্যে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সানভিস ইউকে, ওটাতে সার্চ করলে পেয়ে যাবেন। এত গরম লাগতেছে কেন বুঝলাম না। তোমাদেরকে বলছি এসিটা ছেড়ে রাখো এই রুমের, আমার প্রচন্ড গরম লাগে। একদম দুইটা দরজা সবগুলো আটকায় দাও, এসি ছেড়ে রাখো, আমার একদম গরমে আমি নিঃশ্বাস নিতে পারি না। এইখানে দুইটা রিমোট কেন?
ভিতরে মানে একটা রিমোট, একটা রিমোট।
আচ্ছা, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, অ্যান্ড প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। Thank you so much. Tasnim আপু লিখেছেন আজকে প্রথম আমার লাইভ দেখতেছেন, thank you thank you thank you so much. And সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমার পরা এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, ওকে? এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। সানভিকে খুব ভালো লাগে, thank you so much, thank you আপু, অনেক অনেক ভালোবাসা। Swarnali Roy, thank you so much. আচ্ছা, সানভিকে যেতে দিও না আপু। দেখেন সানভির এখন সাড়ে এগারো বছর, ও অনেক কিছু বুঝে, ওর মে মাসে ওর বারো বছর হবে, তো অনেক কিছু বুঝে এবং বাচ্চা নিজেই স্টেটমেন্ট দিবে যখন প্রয়োজন পড়বে। সো বাচ্চা নিজেই বুঝে। দেখেন সাড়ে এগারো বছর সে এখন অনেক কিছু বুঝে। সো এগুলো নিয়ে আসলে ফেসবুকে কথাই বলতে চাই না আপু। Thank you so much, সবাইকে অনেক ভালোবাসা। আমার পড়া আপু ইনশাল্লাহ তুমি কোনো টেনশন করো না, এমন জরুর তুমি আগেও ফেস করছো, you are too strong. Tasmin Kabir Mimi আপু আমি অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ, আর আমি একদমই আপু টেনশন করতেছি না, বাট আপু ফেসবুকের এসব দেখে আমার বাচ্চা ট্রমার মধ্যে চলে গেছে, সো আমি আমার বাচ্চাকে নিয়ে জাস্ট কনসার্ন। আর দেখেন, আর আপু দেশে আইন আছে, আদালত আছে, আমার বাচ্চা সে নিজে স্টেটমেন্ট দিবে, সো এখানে আসলে ফেসবুকে এগুলো নিয়ে কথা না বলাই ভালো, আর আমি একটা খারাপ কথাও বলতে চাই না, এই আর কি বিষয় আপু। অ্যান্ড thank you যে আপনারা এত সাপোর্টিভ, এত ভালোবাসেন আমাদেরকে, বা এত সাপোর্ট করতেছেন, thank you so much. And যেটা বলতেছিলাম যে আসলে আপু এগুলা নিয়ে কথা বলে আমি যত কথা হবে এগুলা নিয়ে ফেসবুকে আমার বাচ্চা তত ট্রমার মধ্যে যাবে, সো আমি এই জন্য জাস্ট সবাইকে এটার জন্য রিকোয়েস্ট করছি। So thank you so much. হ্যাঁ আপু আমরা অ্যাপসটা বানাইতেছি, যেমন ধরেন এই যে আমি আমার বাচ্চাকে নিয়ে একটা সমস্যায় পড়ছি, তো এরকম অনেক মায়েরা দেখা যায় বাচ্চাকে নিয়ে বাবার সাথে ডিভোর্স হয়ে গেলে বাচ্চাকে নিয়ে সমস্যা পড়ে, সে জানে না কি করতে হবে, কার কাছে যেতে হবে। তো আমরা আইনি সহায়তার জন্যই আমরা একটা অ্যাপস তৈরি করতেছি, সো সেই অ্যাপসটা আমরা খুব শীঘ্রই লঞ্চ করবো। সো ইনশাআল্লাহ সবাই জাস্ট দোয়া করবেন, এখানে আমরা একদিন এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, একটা সেমিনার করবো, সো ইনশাআল্লাহ।
Ready, ready, one two three.
Wow, আমার পরা এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, দেখলেই পছন্দ হবে। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম এক দেখায় পছন্দ হবে। এটার মধ্যে আরো তিনটা কালার ছিল, সকল কালার সোল্ড আউট হয়ে গেছে, এখন অনলি এই কালারটা হবে। ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটনের উপরে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। জাস্ট ড্রেসটা দেখেন, দূর থেকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, আর এইটা হচ্ছে আপু আপনার ড্রেসের ব্যাক পার্ট। ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর না ড্রেসটা। আচ্ছা, সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এই ড্রেসের বডি আপনি ফিফটি প্লাস অনায়াসে বানাইতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সাইডে তো স্লিভসের কাপড় দেওয়াই আছে, এই যে দেখেন আমার এটা আমি ফুল স্লিভস তৈরি করছি, আপনারা চাইলে ফুল স্লিভস তৈরি করতে পারেন। আর এটার মধ্যে এরকম করে দেখেন স্টোন মিররের, তারপরে পাইপ ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের উপরে। মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কামিজ দোপাট্টা। এন্ড এই ড্রেসটাকে আমরা সুপার ডুপার অফার প্রাইসে কত টাকায় দিচ্ছি?